আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সারা দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। তীব্র তাপপ্রবাহের কারণে অতিষ্ঠ জনজীবন। তীব্র তাপপ্রবাহ থেকে বাঁচতে আপনি গাছ লাগাবেন নাকি এসি লাগাবেন? চলুন দর্শক, আমরা সাধারণ মানুষের কাছ থেকে জেনে আসি।
স্মিতা জানিকরা।
আচ্ছা, তাপমাত্রা নিয়ন্ত্রণে তুমি গাছ লাগাবা না এসি লাগাবা?
এসি।
গাছ।
তাপমাত্রা নিয়ন্ত্রণে আপনি গাছ লাগাবেন না এসি লাগাবেন?
না, আমি তাপমাত্রা নিয়ন্ত্রণে আমি হচ্ছে গাছ লাগাবো, কারণ গাছ লাগালে তাহলে তো গাছ মানে আমরা বাতাসটা পাবো, সবাই মিলে মানে বাতাসটা আমরা উপভোগ করতে পারবো। আর এসি যদি কিনি তাহলে এসি তো আমার বাসায় থাকবে, ওটা তো আর সবাই পাবে না, এই জন্য আমি গাছ লাগাবো।
তাপমাত্রা নিয়ন্ত্রণে আপনি কি করবেন, গাছ লাগাবেন না এসি লাগাবেন?
গাছ অবশ্যই।
লাগাবেন না গাছ লাগাবেন?
হ্যাঁ, এসি এসি এসিটা।
এসি কেন বেছে নিলেন?
এসি কেন বেছে নিলাম ভাইয়া?
জি।
ওটা একটা বজ্র।
তাপমাত্রা নিয়ন্ত্রণে আপনি গাছ লাগাবেন না এসি লাগাবেন?
আমি গাছ লাগাবো।
কেন গাছ লাগাবেন?
কারণ আমি একা তো ভালো থাকলে হবে না, পরিবেশ ভালো রাখতে হবে, নিজেকে ভালো থাকতে হবে, মানুষকে ভালো রাখতে হবে, এই জন্য আমার বেশি বেশি গাছ লাগানো দরকার।
আর এসি কেন লাগাবেন না?
এসি লাগালে আমি নিজে ভালো থাকবো, নিজেও ভালো করেই থাকবো। সারাক্ষণ তো ঠান্ডার ভিতরে থাকলে তো ইলেকট্রনিকের ভিতরে থাকলে নিজে তো ভালো থাকতে পারবো না, পারবো শরীর খারাপ হবে, অসুস্থ হব, এই কারণে আমি এসি লাগাবো না।
তাপমাত্রা নিয়ন্ত্রণে আপনি গাছ লাগাবেন না এসি লাগাবেন?
আমি গাছ লাগাবো।
কেন গাছ লাগাবেন?
গাছ লাগালে পরিবেশ সুন্দর হয় বা সব দিক থেকেই ভালো হয়, আমি যেটা মনে করছি।
এসি কেন লাগাতে চাচ্ছেন?
এসি লাগাবো, আমরা অত এসির লোক হই নাই বা ওরকমের আমাদের বাসা বাড়িও নাই যে, আর অত দূর আমাদের সামর্থ্য হয় না যে আমরা এসি লাগাবো।
শামসুন্নাহার বেগম মেরি।
আচ্ছা, তাপমাত্রা নিয়ন্ত্রণে আপনি কি করবেন, এসি লাগাবেন না গাছ লাগাবেন?
তাপমাত্রা নিয়ন্ত্রণে আমার মতে আমি গাছ লাগাবো।
কেন গাছ লাগাবেন?
গাছে অক্সিজেন আছে, অক্সিজেন দেয় আমাদের, এই জন্য গাছ লাগাবো, তাইলে ঠান্ডা থাকবে।
এসি কেন লাগাইতে চাইলেন?
এসিতে তো বিদ্যুৎ থাকলে তারপর এসি চলবে, এই আর গাছ তো আমাদের সবসময় অক্সিজেন দিবে, এই জন্য।
মাখেন।
তাপমাত্রা নিয়ন্ত্রণ আপনি কি করবেন, এসি লাগাবেন না গাছ লাগাবেন?
গাছ লাগাবো।
কেন গাছ লাগাবেন?
বাতাস কারণে।
বাতাসের কারণে। আর এসি কেন লাগাবেন না?
এসি তো বিদ্যুৎ খরচ হয়, এসি তো ঘরের জন্য, এটা তো একা একা উপভোগ করার জন্য, যে সবার জন্য তো না, গাছ তো সবার জন্য, সবাই পাবে, অক্সিজেন পাবে, সবই পাবে।
তাপমাত্রা নিয়ন্ত্রণে তুমি গাছ লাগাবা না এসি লাগাবা?
গাছ লাগাবো।
গাছ লাগালেই ভালো হয়, পরিবেশের ভারসাম্য রক্ষা হয় এবং পরিবেশ ঠান্ডা থাকে, গাছ লাগালেই ভালো হয়।
কেন গাছ লাগাবেন? এসি লাগাবেন না গাছ লাগাবেন?
গাছ লাগালেই তো ভালো। এটা গাছে ধরেন আপনার গাছের সংখ্যক আমাদের দেশে অনেক আর কি কমে গেছে, যার কারণে গাছ লাগালে আপনার পরিবেশের ভারসাম্য আর কি ঠিক থাকবে, আর কি তাপ নিয়ন্ত্রণে থাকবে, এই জন্য আর কি গাছ লাগাবো।
কেন গাছ লাগাবেন?
আচ্ছা, তাপমাত্রা নিয়ন্ত্রণে আপনি এসি লাগাবেন না গাছ লাগাবেন?
গাছপালা হইলে বাতাস আছে, বা সবারই গাছপালা লাগাইলে বাতাসটা ভালো হয় না। এসি তো যার যার রুমের ভিতরে শেষে বাতাস খাবে। গাছপালা হইলে দেখা গেছে যে সবাই বাতাস হাওয়া আমরা পাইতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
আচ্ছা, তাপমাত্রা নিয়ন্ত্রণে আপনি এসি লাগাবেন না গাছ লাগাবেন?
গাছপালা লাগানোই ভালো।
কেন গাছ লাগাবেন?
কারণ গাছপালা লাগালে একে হইলেও আপনার পরিবেশটাকে সুরক্ষিত রাখে, আর দ্বিতীয়ত আপনাকে কাঠ দেবে, ছায়া দেবে, ফল দিবে।
ধন্যবাদ আপনাকে, দৈনিক Shikha Somoy পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।
বেশি বেশি গাছ লাগাবো।
গাছ লাগাবেন?
বেশি গাছ আমাদের অক্সিজেন দেয়, আর গাছ লাগালে তো পরিবেশ এমনিতেই ভালো থাকে।
কেন গাছ লাগাবেন একটু যদি বলতেন? জি।
আর গাছের ছায়া হয়, গাছের মানে রৌদ্রটা নিয়ন্ত্রণে রাখে।
লাগাবেন না গাছ লাগাবেন?
গাছই তো লাগাবো, গাছ হলে তাপমাত্রার জন্য।
কেন গাছ লাগাবেন? আচ্ছা, তাপমাত্রা নিয়ন্ত্রণ আপনি কি করতে চান, গাছ লাগাবেন না এসি লাগাবেন?
অবশ্যই গাছ লাগাবো।
কেন গাছ লাগাবেন?
কারণ গাছ যদি লাগাই, চারপাশে যদি গাছ থাকে তাহলে আমাদের পরিবেশটা ঠান্ডা থাকে, অক্সিজেন পাওয়া যায়। আর তাছাড়া গাছ লাগালে গাছে অনেক যারা মানে কাজ করে এসে যারা বিশ্রাম নেওয়ার জন্য গাছে একটু বসতে পারে, সারাদিন কষ্ট করার পর গাছে মানে গিয়ে বসলে তাহলে ছাওয়া পাওয়া যায়, তারপরে বাতাস পাওয়া যায়, সব দিক থেকেই গাছই বেটার।
ধন্যবাদ।
হৃদয় আহমেদ।
আচ্ছা, তাপমাত্রা নিয়ন্ত্রণে আপনি কি করতে চান, আপনি গাছ লাগাবেন না এসি লাগাবেন?
আমার পক্ষে গাছ লাগানোটাই ভালো।
কেন গাছ লাগাবেন?
গাছ লাগালে পরিবেশটা অনেক রক্ষা হবে, আমাদেরও ভালো হইলো।
আপু, আচ্ছা, তাপমাত্রা নিয়ন্ত্রণে আপনি কোনটি বেছে নেবেন, গাছ লাগাবেন না এসি লাগাবেন?
আমার নাম মিষ্টি জান্নাত। অবশ্যই গাছ লাগাবো।
কেন গাছ লাগাবেন?
কারণ গাছ লাগালে আমি একা ভালো থাকবো না, সবাইকে নিয়ে ভালো থাকবো, পরিবেশ ভালো থাকবে, সবাই ভালো থাকবো, সুস্থ একটা জীবন পাবো আশা করি।
আর এসি কেন লাগাতে চাইলেন আপনি?
কারণ এসি লাগালে শুধু আমি এসির ভিতরে থাকবো, অন্য কেউ থাকতে পারবে না, সবাই কষ্ট ভোগ করবে, সেটা তো ভালো থাকা হয় না। সবাইকে নিয়ে ভালো থাকাই ভালো থাকা।
না, তাপমাত্রা নিয়ন্ত্রণে আমাদের পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য আমাদের গাছ লাগানোই প্রয়োজন।
জিল্লুর রহমান জিয়া।
আচ্ছা ভাইয়া, তাপমাত্রা নিয়ন্ত্রণে আপনার জন্য দুইটা অপশন, আমরা একটা হচ্ছে এসি, একটা হচ্ছে গাছ, আপনি কোনটা লাগাবেন? কোনটা করবেন?
গাছ লাগাবো।
কেন গাছ লাগাবেন?
গাছ লাগাবো, গাছ লাগাইলে আমরা ঠান্ডা বাতাস পাবো, সব কিছুই আমরা সব মিলে সবাই ভালো থাকার জন্যই তো গাছটা লাগানো।
জি
আর এসি শুধু একজনের ভালো থাকার জন্য, বড় লোকের জন্য, গরিবের জন্য তার এসি না।
জি
আমাদের যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদের জন্য গাছ, গাছ ছাড়া আমাদের কোনো উপায় না। গাছ আমার অক্সিজেন দেয়, হ্যাঁ, গাছের নিচ দিয়ে হাঁটলেও অনেক রোগ থাকে না।
জি।
এই জন্য হয়তো আমরা সবাই, আমরা যারা আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা আছে, এই জন্যই গাছের দিকে আমরা।
এসিটা কেন আপনি বেছে নিলেন না?
এসি তো আর আমাদের নিম্ন মধ্যবিত্তদের জন্য এসি না, এসি আমরা যারা নিম্ন পর্যায়ে যারা আছি, মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছি, হ্যাঁ, বাংলাদেশে বলতে গেলে 50% লোকই তো নিম্ন মধ্যবিত্ত। হ্যাঁ, এরা যদি সবাই যদি এসি এসি করি, হ্যাঁ, আর সবার তো এসি কেনা সম্ভবও না। আর গাছটা হলে তো সবার জন্য, হ্যাঁ, ঢালাওভাবে সবাই আমরা আল্লাহর দেওয়া যে সৃষ্টিকর্তার যেটা, ওইটাই তো আমরা পাইতেছি, আর ওইটাই তো অরিজিনাল। অরিজিনাল থাকতে কেন আমরা দুই নম্বরটা খাবো?
বেশি বেশি গাছ লাগাবো, বেশি বেশি।
গাছ লাগাবেন। কেন গাছ লাগাবেন একটু যদি বলতেন?
গাছ আমাদের অক্সিজেন দেয়, আর গাছ লাগালে তো পরিবেশ এমনিতেই ভালো থাকে।
বৃষ্টি নাই, তারপরে পানি যেটা বাষ্প হয়, 10 লিটার পানি বাষ্প হইলে দেখা যায় মেঘ হইয়া ওইটা 3 লিটার আসে, 7 লিটার ঘাটতি। এই যে একটা গরমের, হ্যাঁ, আসলে এখন সময়টাই কেমন যেন হয়ে গেছে। তবে গাছের উপরে বিকল্প নাই।
গাছের বিকল্প নাই।
হ্যাঁ, গাছের।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দৈনিক শিক্ষা।